যেতে হয় এই সামান্য একটা সার্ভিসের এটা হয়তো ঢাকায় সচিবালয়ে বসে হয়তো সবাই অনুভব করেন তোমার তো নিশ্চয়ই এদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয় কিন্তু বাস্তবে যে পরিমাণ হয়রানি এবং শুধু হয়রানি না উৎপাত দালালের উৎপাত তারপরে উপদালালের উৎপাত বাড়িঘরের উৎপাত গিয়ে গিয়ে উৎপাত পুলিশের উৎপাত নানা ভঙ্গি একটাকে কেন্দ্র করে কত রকমের যে উৎপাত মানুষের জীবনে আসে এবং তার এমন টাকা এটা ছাড়া তার উপায় নেই বাসার উপায় নেই যত উৎপাতই হোক তাকে এটা গ্রহণ করে কাজটা করিয়ে নিতে হবে এবং যেটা কয়েক মিনিটের কাজ বহুদিন ধরে এটাকে করে আজকে আমাদের মনের মধ্যে ছিল যে এটাকে যেহেতু অনলাইন সার্ভিসের কথা আমরা সবার সঙ্গে বলেছি কথা বলেছি সবাই উৎসাহ দেখছে আমি মনে করছি কেন্দ্রীয়ভাবে একটা আনুষ্ঠানিকভাবে প্রাতিষ্ঠানিকভাবে এটা করা যাবে না কেন তো সেই চ্যালেঞ্জের ভিত্তিতে ফয়েসের সঙ্গে আলাপ করলাম ফয়েসকে উৎসাহ দিল যে এটা ফেলা আমরা তো অন্তত খুব বিনীতভাবে দু এক জায়গায় করি দেখা যাক না মানুষ বলবো যে এটা করলো কিছু করলো তো তারই প্রারম্ভ হবে আজকে সেটাই জানান এবং সবার যে উৎসাহ আছে জনে জনে যখন আলাপ করেছে সেটা আমি দেখেছি আমাদের উৎসাহের কোনো কমতি নাই কিন্তু কাজটা এগোতে পারছেন অনেকে শুরু করে দিয়েছে কিন্তু কাঠামোর অভাবে এটা হয়তো ছড়াচ্ছে না আমরা চাচ্ছি এটা একটা কাঠামোগত লুক দিই তার করে এর মাধ্যমে উদ্যোক্তাদের মারফতে এটা আসুক এবং সবাইকে মূল বিষয়টা হবে যে মেসেজটা আমরা দেব আপনি ঘরে বসে নিজের জায়গায় করবেন আপনার কিছু অসুবিধা হলে ওই কেন্দ্রে আসেন আর কেন্দ্রে আসে ওই সাতজনে তবে পরবর্তীতে আপনি নিজে করতে পারবেন আপনি না পারলে আপনার ছেলে মেয়ে পারবে

জব দেবো যে এখন আপনি করে বসে আপনারা সব শিক্ষিত মানুষ লেখাপড়া জানে আইটি এক্সপার্ট বেশিরভাগ হল আইটি এক্সপার্ট আপনারা করে বসে করেন এবং আপনারা অন্যদেরকে উৎসাহিত করেন যেন সার্ভিসটা দেয় প্রফেশনালি সার্ভিসটা দেয় এটা উৎসাহ করি এটার জন্য কমিশনে আসা এম্বাসিতে আসা কোনো দরকার নেই আজকে ইটা বলার জন্য তখন বললাম যে আমি তো যাবো কথা বলবো পারবে কিনা বলতে পারবো তো সেটা এখন কিভাবে পারবে আমি জানি না আমি বলবো যে এটা হবে কিন্তু বলে কাজে এখন হওয়ার হওয়ার দায়িত্ব তার যে আবার আশ্বাস দিচ্ছে যেটা হবে কাজে এটা আমরা করে দেবো এটাই হল বিষয়টা আর যে বলবে যারা বলবে কোনো অ্যাড্রেস করার দরকার নাই অমুক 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 এগুলো একবার হয়ে গেছে এটা শেষ তারপরে যা করার খুব ইনফরমালি আলাপ মাঝে মাঝে বলবো কথা এটা প্রসঙ্গে যে জাপান যাওয়ার প্রসঙ্গে তো সেখানে আলোচনা প্রসঙ্গে জানলাম যে জাপান সরকার যারা জাপানি ভাষা বলতে পারে তাদের লেভেল আছে ওয়ান লেভেল ওয়ান লেভেল থেকে লেভেল লেভেল ফোর পর্যন্ত যে পারবে তাকে নিয়েছে আমি বললাম যে তাহলে আমরা বসে আছি কারণ তাকে একদম জাপানি ভাষা শিল্পকার চলে যাক সেখানে তাহলে বলতে নিয়ে যাবে তো সেটা আমি আলাপ করে আসবো কীভাবে করবো আমি যে প্রথমে আমরা এক লক্ষ ছেলে মেয়ে টার্গেট করবো এবং ওদেরকে বলবো শিক্ষক দাও অথবা এখানে যারা শিক্ষকতা করতে পারে যেতে পারে যেভাবে হোক আমরা শিক্ষক জোগাড় করবো ক্রমে ক্রমে যেটা শুরু করলাম ওইটা ওইভাবে শুরু হবে আস্তে আস্তে একটা একটা শুরু হবে একবার শুরু হলে বল থামে না যত দিতে পারেন আমরা দিতে থাকবো আমাদের সংখ্যা আমি এক লক্ষ দিয়ে শুরু করতে চাচ্ছি এবং এক লক্ষ টার্গেট করে এক লক্ষ তো রাতারাতি হবে না আমরা শুরু করবো তাদের দুইশো পাঁচশো দিয়ে শুরু করবো আস্তে আস্তে আর হাজার হবে লাখ হবে ইত্যাদি ইত্যাদি যাও এইটো আরেকটা সুযোগ শুধু একটা ভাষা শেখা এবং শেখ তারা সেটা শেখাবার জন্য যা যা আয়োজন লাগে সেটা করে দিতে পারবে এবং সেটা করে এটা যে কত রকমের সুযোগ আছে এটা একবার করতে পারলে এই এই ধরনের কাজ তরুণ উদ্যোক্তাদের নিয়ে আমরা বহুদূর যেতে পারি সেটা জানিয়ে রাখলাম তার সাফল্য কী হবে যাওয়ার পরে কথা হবে তাদের সঙ্গে ফিরে আসে জানাতে পারবে আবেদন জানাচ্ছে আপনি ঘরে বসেই আপনার টেক্সট দেন আপনি ঘরে বসেই করেন আমি যদি ঘরে বসেই করি আমার তো দিয়ে দিছো লাইসেন্স আমি সব করতে পারতেছি করে দিতে দিত আমার এত কন্ট্রোল কিসের জন্য কি আমি আমি করতেছি করতেছি দিয়ে আমার আমার ছোট সব করে আসে সে গিয়া ও জানে ওরা একটু ধরো করে দিতে পারে সেটা যদি হয় তাহলে ভয়টা অত ভয় গাছ নাই যে আমি তো নাগরিক কাছে দিয়ে দিচ্ছি বলছি আপনি ঘরে বসে এটা করেন এই তোমার যত ভূমি মন্ত্রণালয়ের যত কিছু আছে সব পেছনে কোনো আপনি ঘরে বসে

এম্পায়ার করে দাও এবং বাধ্যতামূলক করো সন্তান জন্ম হলে তোমাকে সব কিছু রেডি করে দিতে হবে জন্মসোনত তাকে ওখানে দিয়ে দিতে হবে সার্টিফিকেট দিয়ে হবে অমুক তারিখে এই হাসপাতালে এটা হয়েছে দায়ী যারা আছে তাদেরকে বলতে হবে যে তোমাকে এই কাজটা করে দিতে হবে এটা তোমার বাধ্যতামূলক তা হলে ওই ষাট বছর বয়সে বলে জিজ্ঞেস করে আমরা জন্ম বলে আমার তো জন্ম কিন্তু জানি না তো দাও একটা বসে যেত কত বয়স কত বয়স কত ষাট সত্তর কিছু একটা হবে মানুষ নিজের নাম জানে না এদের নিয়ে আমাদের কাজ করতে নিজের নাম জানে না আমাদের অভিজ্ঞতা আমাদের কাজের মধ্যে অভিজ্ঞতা হলো আপনার নাম বলেন হাস না আমিনার মা আমিনার মা তার তাকে কোনোদিন বলা হয়নি তার নাম কি অমুকের মেয়ে হয়ে সে করেছে অমুকের ছেলে হয়ে সে জন্মগ্রহণ অমুকের ছেলে ওকে অমুকের নথি তারপরে হলো অমুকের মা তারপরে হলো অমুকের শাশুড়ি ইত্যাদি ইত্যাদি এইগুলো কাজের নাম তার নেই কাজের তাকে নাম দেওয়া তারিখ স্থাপন করা আমাদের যত এনআইডি আছে তার মধ্যে ফিফটি পার্সেন্ট হলো যে ভোঙার জন্ম তারিখ বেশি হইতে পারে আমার জন্ম তারিখ তো আমাদের জানা নেই কেউ এইভাবে আমরা হয়েছে আমাদের বেশিরভাগ স্কুল কলেজের শিক্ষকদের দায়িত্ব হলো বিশেষ করে প্রাইমারি স্কুলে ম্যাট্রিক পরীক্ষার সময় এখন এইচএসসি এসএসসি এগুলো যে হেডমাস্টার জন্ম তারিখ বসে এবং বেশিরভাগের জন্ম তারিখ হলো পয়লা জানুয়ারি বাংলাদেশে যত পয়লা জানুয়ারিতে জন্মগ্রহণ করে পৃথিবীর কোন দেশে এত জন্মগ্রহণ করে এত পয়লা জানুয়ারিতে এত পাবো তোমরা প্ল্যান করে রাখো পয়লা জানুয়ারি আমি খুব এক্সাইটেড আজকের দিনের জন্য সবাই মিলে এসছি আমরা একটা বড় রকমের কাজ এটা যাতে করে আমরা জানি যে আমরা যে যাত্রা শুরু করলাম এটা সবার কাছে আমরা পৌঁছে দিতে পারবো এটা একটা ঢেউ শুরু হবে যাতে করে সার্ভিসগুলো নিশ্চিত মনে এবং সঠিকভাবে সেই সার্ভিসগুলো পায় কোনো রকমের উৎপাতের মধ্যে শুরু হোক যারা বেশি দিতে চায় মোস্ট ওয়েলকাম যত বেশি আসে তত ভালো হবে তো কেউ যদি পরীক্ষা করতে চায় একটা দিয়ে দেখি না আবার কি বিপদে আমাদেরকে সেটা আমাদেরকে নিয়ে টানাটানি করবে দ্যাটস অলসো ওয়েলকাম কিন্তু এটা গিয়ে একটু দেখে আসে আর কি করে যেহেতু আমরা এখানে আছি একটু যে তিনটার কথা বলছে এটা বাস্তবে কিরকম হচ্ছে প্রথম দিকে হয়তো বেশি লোকজন আসবে না যেহেতু জানে না আস্তে আস্তে যখন আসবে একটু গিয়া উঁচি মাইরা দেখে আসলাম যে কি হচ্ছে কি আলাপ সালাপ হচ্ছে শুনলাম তারা কিভাবে কাজ হচ্ছে। দু একজনের সঙ্গে আলাপ পরিচয় করলাম নিজে যদি উৎসাহ করি ঠিক আছে আরও আমরা দি একটা আইটেম দিয়ে দেখি কীরকম করে আর যদি মনে হচ্ছে আমার আইটেমটা দিছিলাম কিন্তু ভালো হচ্ছে না একটু উদ্র করলাম আবার দেখলাম কিভাবে করলে এটা সঠিক হবে এইভাবে আমাদের একদম ঘরের ভেতরে বসে থাকলে তো এটা করা যাবে না আমরা বলছি অনলাইন আমরা কিন্তু বলে যাচ্ছি অনলাইন দিচ্ছি ঘরে বসে করুন এটা ঘরে বসে আরো ঘনিষ্ঠ ঘরে বসে করা তো তার কোনো নিয়ন্ত্রণে আমি খুঁজে পাচ্ছি না এটা গিয়ে দেখে আসতে পারতেছি কে কি করছে কিভাবে হচ্ছে কয়টা করেছে কি ধরনের সার্ভিস লোকে পছন্দ করছে এই ধরো দশটা বারোটা সার্ভিস একসঙ্গে হয়তো হবে ফলে তার মধ্যে কোন সার্ভিস স্টেশন বেশি চাচ্ছে এক নম্বর সার্ভিস কোনটা বেশি চায় দুই নম্বর সার্ভিস বেশি কি চায় তাহলে সেটার থেকেও আমরা একটা ধারণা পাব সেটাও একটা স্ট্যাটিস্টিক্স আমাদেরকে দিতে পারে এটা উৎসাহিত করবে সবাইকে কাজে এটা যাতে নিশ্চিত হই আমরা ত্রুটিমুক্ত থাকি যাতে করে কেউ না বলে যে না এটা চালানো যাবে না এর দূর অগ্রসর হওয়ার পরে চালানো যাবে না ডেসিশন নট বি ভেরি ওয়েলকাম ডিসিশন কাজে আমরা নিশ্চিত হতে পারে যেটা করছি সঠিকভাবে করছি এখানে ভুল করার সম্ভাবনা অতি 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 এটা অলমোস্ট নীল এর ওই পর্যায়ে নিয়ে যেতে হবে তখন বর্ষা আসবে সবার জন্য আজকের মধ্যে এখানে আমরা সমাপ্ত করি সবার জন্য একটা হাততালি একটু